বেনামি দলিল কি? এই বেনামি দলিল কি সাফকবলা হবে না দানপত্র দলিল হিসেবে গণ্য হবে বা করা যাবে, সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব আমার এই পর্বটিতে। যে যেখান থেকে আমার এই পর্বটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি Advocate Nupur Akter, N.A Law পয়েন্টের প্রতিষ্ঠাতা পরিচালক। চলুন দেখি বেনামি দলিল কি। বেনামি দলিল হলো কি, কোনো ব্যক্তি বিশেষ কোনো কারণে তার নিজের নামে সম্পত্তি খরিদ করতে বা ক্রয় করতে যদি অসুবিধার সম্মুখীন হন, তখন ওই ব্যক্তি নিজের টাকা ও স্বার্থে খরিদ করে নিজের নামে দলিল না করে যে নিকটতম আত্মীয় স্বজন বা বিশ্বস্ত বন্ধুবান্ধবের নামে দলিল করতে পারেন, অথবা নিজের সম্পত্তি ঋণের দায়ে বা যে সম্পত্তি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকলে নিজের নামে সম্পত্তি দলিল না করে তার নিজের নিকটতম আত্মীয় স্বজন বা বিশ্বস্ত বন্ধুবান্ধবের নামে দলিল করে দিতে পারেন। এখন এই দলিলটি কি হবে, সাফ কবলা হবে না দানপত্র দলিল হবে? এই দলিলটি অবশ্যই সাফ কবলা দলিল হবে, তবে ক্ষেত্র বিশেষে দানপত্র দলিলও হতে পারে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন বেনামি দলিল কি। বেনামি দলিল কি সাফ কবলা দলিল হবে না দানপত্র দলিল হবে, আপনারা অবশ্যই ক্লিয়ার হয়েছেন। আমার এই পর্বটি দেখার মাধ্যমে আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। আর ভালো লাগলে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। N.A Law point Facebook পেজটি লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। যে কোনো সময় যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।